সংগঠনগুলা তাদের পাশে দাঁড়াচ্ছে। বিশেষ করে শেখ আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ একটা ফাউন্ডেশন আছে, যে পরিমাণ কাজ উনি করতেছে, গত বন্যা সিলেটেও যে পরিমাণ কাজ শেখ আহমদুল্লাহ করেছে, আপনারা তো হুজুররা দেখতে পারেন না। জাতি যখন বিপর্যয়ের মধ্যে পড়ে, জাতির যখন কোনো কানে কোনো স্থানের মধ্যে ঠাঁই নাই, তখন ওই জাতির পাশে একমাত্র উলামা একরাম দাঁড়ায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? যারা বড় বড় লেকচার দেয়, আমি বা নির্বাচিত হলে তোমাদের পাশে দাঁড়াইব সুখে সুখে, ওই সমস্ত লোকদেরকে লাইট টিপাও তাদেরকে কাছে পাওয়া যায় না। শেষ আমি যেই কথা বলতেছিলাম, সব ক্ষেত্রে বিপর্যয়, জাতির বিপর্যয়ের সময় উলামা ইকরাম বা জাতির পাশে দাঁড়ায়। এবার ওই আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের একজন জনপ্রিয় ওয়ায়েজ কারি সোহাইব আহমদ আশরাফি উনিও গিয়েছেন, এবং বাংলাদেশের শেখ আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, জাতির এক সূর্য সন্তান ওই।